বন্ধু কমেন্ট করছিল যে মিডিল তাওয়ায় মানে আকাশের মাঝ বরাবর কোন ধরনের পায়রা ওড়ে বা সে সমস্ত পায়রার স্ট্রাকচার, ডানা, পালক কেমন হয় মিডিল হাইটে বা তার থেকে কিছুটা উপরে হাইটে, মানে যে সমস্ত পায়রা একদম বন্ধ সুপার টিপে ঢুকে যায় না, মেঘের উপরে চলে যায় না, সে সমস্ত পায়রা কী করে চেনা যেতে পারে, মানে মিডিল রেঞ্জে কোন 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 সমস্ত পায়রা ওড়ে।
বেশি করতে তার বেশি করে না, তার কমই করে বেশি। যেমন কুমিল্লা বাজারে যে একটা সাউন্ড আছে না, মিডিয়াম সাউন্ড, ওইটাও শক্ত নয়, মানে মিটারটা তো
তো চলুন আজকের ভিডিওতে আমি অবশ্যই বলে দিচ্ছি কোন বিষয়গুলো দেখলে পরে মিডিল তাওয়ায় ওড়ে সে সমস্ত পায়রা চেনা যেতে পারে। প্রথম কথা, মিডিলে ওড়া পায়রা চেনার ক্ষেত্রে একটু ফর্মুলাগুলো আলাদা, বাট একদম সহজভাবে আমি বেস্ট উপায় বলে দেবো। মিডিল তাওয়ায় উড়তে গেলে আপনার হচ্ছে এই যে পালকগুলো, পালকের চওড়াগুলো একটু বেশি হবে, এই পালকের চওড়াগুলো একটু বেশি হবে, এই পালকের চওড়াগুলো একটু বেশি হবে, এই যে চওড়া, এটাকে বলা হয় চওড়া।
ঘুমলাই ও আনতে
এই চওড়াটা যদি যত বেশি হবে তত সেই পায়রা কিন্তু মিডিল থাকার চেষ্টা করে, এবং তার সাথে সাথে এইগুলোও চওড়া চওড়া থাকতে হবে।
না, তাও কইছিল অনেকদিন টাকা ছিল,
এই যে মাথারগুলো যদি বেশি সরু সরু হয়ে যায় তাহলে কিন্তু সেটা বেশি হাইটে চলে যাবে, হ্যাঁ।
তাও ছাড়ছে না।
আর যদি এগুলো চওড়া চওড়া হয় তাহলে কিন্তু সেই পায়রা মিডিল রেঞ্জে, মিডিল তাওয়ায় উড়বে, মানে মিডিল হাইটে উড়বে। আপনারা যদি অনেকে চান যে পায়রা মিডিল হাইটে উড়বে, সবসময় চোখে দেখতে পাবো, তো তারা দেখুন এটা হচ্ছে আমি বলে দিচ্ছি।
8 বছর ধরে রাখা বিয়ে হয়ে গেলে প্রায় 3 বছর।
আর তার সাথে সাথে দেখবেন এই শীষ পালকগুলো যাতে খুব বেশি লম্বা না হয়, খুব বেশি লম্বা হয়ে গেলে কিন্তু সেই পায়রাগুলো খুব সুপার হাইটে চলে যাওয়ার চেষ্টা করে। তাই দেখবেন কিছুটা মানে মিডিল তাওয়া যে সমস্ত পায়রা উঠবে সেই সমস্ত পায়রার ডানাটা একটুখানি তুলনামূলক ছোট থাকে, শীষ পালকগুলো বেশি লম্বা থাকে না।
চায় ওই দুইটা
আর যেরকম বললাম এগুলো চওড়া থাকবে।
কপালে কি করতে না বাড়িতে
এবং মিডিল তাওয়ায় উঠতে গেলে পায়রার যে এই যে মাঝখানে যে কাঠিগুলো আছে এগুলো কিন্তু একটু মোটা হয়। আর দেখুন মিডিল তাওয়ায় উঠতে গেলে মিডিলে সে সমস্ত পায়রা ওড়ে যে সমস্ত পায়রার কোয়ালিটি কিন্তু একটু তুলনামূলক কমা থাকে, সে সমস্ত পায়রার ডানা বা পার্সপত্র বলুন একটু কমা থাকে, ঠিক আছে, কমা লেভেলে থাকে। যেরকম কিছু কমা পয়েন্ট, যেরকম পায়রার যে কাঠি আছে, এই যে জোর কাঠি, জোর কাঠি যেরকম, জোর কাঠির মধ্যে আমি বলে দিচ্ছি কোন সমস্ত পায়রা মিডিল রেঞ্জে ওড়ে। জোর কাঠি বড়, জোর কাঠি এবং বুকের মাঝখানে যদি গ্যাপ থাকে, এই জোর কাঠি এবং বুক তার মাঝখানে যদি বেশি গ্যাপ থাকে সে সমস্ত পায়রা মিডিল রেঞ্জে, মিডিল তাওয়ায় উড়ে বেশি।
ভালো
আর জোর কাঠিগুলো শক্ত এবং মোটা ভারী থাকলে পরে সে সমস্ত পায়রা মিডিল রেঞ্জে ওড়ে।
এরকম লোক
এবং যদি কোমর মোটা থাকে, কোমর যদি মোটা থাকে, এই যে দেখুন কোমরের চওড়া কত বেশি চওড়া দেখেছেন, এরকম যদি মোটা থাকে তাহলে সে সমস্ত পায়রা বেশি হাইটে যেতে চায় না, মিডিল রেঞ্জে ওড়ে।
চেষ্টা সেরকম
আর মিডিল রেঞ্জে উঠতে গেলে সবার থেকে বেস্ট কার্যকর হচ্ছে ভারী ওজনের পায়রা।
সবাই মনে কয় যে অন্য জায়গা টাকা যাইতে চালাইলে পরে
যেরকম ম্যাদ্রাসি পায়রার মধ্যে দেখতে পারবেন ইটের মতো টাইট এবং ভারী পায়রা মিডিল রেঞ্জে উড়ে বেড়ায়।
কোনো যা করার তাড়াতাড়ি করে
তো বেশি ভারী হচ্ছে মিডিল রেঞ্জে উড়ার একটা বিশেষ লক্ষণ।
শিখে দিই।
এবং মাথাটা দেখবেন একটু মোটা বড় মাথার পায়রা যেন হয়। দেখুন এই পায়রার মাথাটা দেখবেন মোটামুটি বড় আছে, সরু মাথার পায়রা কিন্তু বেশি হাইটে চলে যাবে। মোটা মাথার পায়রা তাহলে কিন্তু কম হাইটে থাকার চেষ্টা করবে, বেশি উপরে যাবে না।
না করতে পারলে
মোটা এবং বড় মাথা এবং নাকের ফুলটা যদি বড় থাকে তাহলে সেটা মিডিল রেঞ্জে উড়ে।
ঠিক আছে, এগুলো হচ্ছে ব্যাপার। আর তার সাথে সাথে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে পায়রার ফিটনেস। যে সমস্ত পায়রার খুব বেশি মাসাল টাইট না, মাসাল ঢিলা ঢালা, সে সমস্ত পায়রা মিডিল রেঞ্জে ওড়ে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারে না। আর এবার প্রশ্ন থাকতে পারে যে মিডিল রেঞ্জে আমি তো রাখবো, কিন্তু দম কী করে বাড়ানো যেতে পারে? তো বন্ধুরা, দম বাড়াতে গেলে আমি বলে দিচ্ছি শর্টকাটে কিছু পয়েন্ট। একটা পালকের সাথে আরেকটা পালক যত বেশি টান হবে তত তার দম হবে, এবং ট্রান্সপারেন্ট সবথেকে বেশি দরকার। পালকের পিছন থেকে সামনে যত বেশি পরিমাণে দেখা যেতে পারে, যত বেশি দেখা যাবে আঙুল পিছন থেকে, তত সেটার বেশি দম আসবে কিন্তু। ট্রান্সপারেন্ট এবং তার সাথে সাথে এই যে গ্রিপটা বেশি থাকলে পরে সে পায়রা দম আপনি বেশি পাবেন। এই হচ্ছে এবার। আর তার পাশাপাশি নর্মাল যে বেসিক পয়েন্টগুলো আপনারা জানেন সেগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন পায়রাগুলো মিডিল রেঞ্জে ওড়ে। ঠিক আছে, তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যদি কোনো বিষয়ে আপনাদের ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো।